পড়াশোনায় খারাপ হলেও খেলাধুলা ও সাঁতারে কিশোরী ডায়না ছিলেন খুবই পারদর্শী। ভালোবেসেছিলেন ব্যালে নৃত্যকে, কিন্তু 5 ফুট 8 ইঞ্চি উচ্চতার ডায়না এই নাচের জন্য একটু বেশি লম্বা হওয়ায় ইচ্ছা সত্ত্বেও এতে কেরিয়ার গড়তে পারেননি। পাঠ পর্ব চুকিয়ে লন্ডনে ফিরে ডায়নার তারুণ্য কেটেছিল খুবই সাদামাটাভাবে। কেরিয়ারের শুরু হয়েছিল শিশুর পরিচারিকা হিসেবে। পরবর্তী সময়ে কিছুদিন খণ্ডকালীন বাবুর্চির কাজ করে 1977 সালে যোগ দেন লন্ডনের নাইট ব্রিজের একটি কিন্ডারগার্টেন স্কুলে সহকারী শিক্ষিকা পদে। সেই বছরই ডায়নার সঙ্গে চার্লসের আলাপ হয়। সময়ের ব্যবধানে সে আলাপ গড়ায় প্রেমে। শুধু বয়সে 13 বছর বড় ফারাক নয়, ব্যক্তিত্বের দিক থেকেও দুজন ছিলেন দুই মেরুর। লাজুক আর ফ্যাশন সচেতন ডায়নার বিপরীতে রাশভারী বাগানপ্রিয় প্রিন্স চার্লস। ডায়নার সঙ্গে যে কেবল তখন থেকে ব্রিটিশ রাজপরিবারের পরিচয় তা নয়, রানী দ্বিতীয় এলিজাবেথের ছোট্ট ছেলে প্রিন্স অ্যান্ড্রু ও প্রিন্স এডওয়ার্ডের ছোটবেলার খেলার সাথী ছিলেন ডায়না। ব্রিটিশ রাজকুমারের পরবর্তী উত্তরাধিকার হওয়ার চার্লস এই প্রথম প্রেম নজর কেড়েছিল বিশ্ব মিডিয়ার। তাদের 4 বছরের প্রণয় পরিণতি পায় 1981 সালের 29 জুলাইয়ের এক মাহেন্দ্রক্ষণে। লন্ডনের সেন্ট পলস ক্যাথেড্রালে অনুষ্ঠিত বিয়ে সরাসরি সম্প্রচারিত হয় বিশ্ব মিডিয়ায়, যার সাক্ষী হয়েছিল কোটি কোটি মানুষ। বিয়ের 11 মাসের মাথায় 1982 সালে 21 জুন জন্ম নেয় চার্লস ও ডায়নার প্রথম উপহার, Prince William Arthur Philip Louis. 1984 সালে 14 সেপ্টেম্বর জন্ম নেয় তাদের দ্বিতীয় সন্তান Prince Henry Charles Albert David ওরফে প্রিন্স হ্যারি। ব্রিটিশ রাজবধূর বাইরে এসে তিনি গড়তে চেয়েছিলেন নিজের আলাদা একটি পরিচয়। এখানেই ব্যতিক্রম তিনি। পোশাক সচেতনতা দিয়ে ফ্যাশন আইকন বা কোটি তরুণের চোখে মোহময়ী তিনি কেবল হননি, তার চোখ ছিল সাধারণ মানুষের দিকে। এইচআইভি সম্পর্কিত সচেতনতা তৈরিতে নানা ক্যাম্পেইনে সরাসরি যুক্ত থাকা আক্রান্তদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন ডায়না।
সুবিধাবঞ্চিত শিশুদের জন্য কাজ করাসহ দাতব্য সংস্থাগুলোর অনুদান জোগাড়ে সহযোগিতা করেন তিনি। ক্যামিলা পার্কার বাওয়েলসের সঙ্গে স্বামী চার্লসের পরকীয়া জড়িয়ে পড়ায় দিশেহারা ডায়না নিজেও জেমস গিলবের সঙ্গে সম্পর্কে জড়িয়ে যান। 1992 সালে এই দুই সম্পর্কের কথা গণমাধ্যমে কল্যাণের ভাইরাল হয়ে যায়। ফলে রাজপরিবারের আদেশে ব্রিটিশ প্রধানমন্ত্রী জন মেজর পার্লামেন্টে চার্লস ডায়নার বিচ্ছেদের ঘোষণা দেন। 1996-তে আনুষ্ঠানিকভাবে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। 1994 সালে এক সাক্ষাৎকারে চার্লস ভাঙনের পেছনে নিজের বিশ্বাসভঙ্গ ও অনাসক্তির দায় স্বীকার করেছিলেন। The sun পত্রিকায় এক প্রতিবেদনে বলা হয়, ডায়নার সঙ্গে বিয়ের অনেক আগে থেকেই ভাঙা গড়ার মধ্যে চলছিল চার্লস ক্যামিলার প্রেম। বিচ্ছেদের পর খ্যাতির চূড়া থেকে পতন হলো ডায়নার, যখন তিনি প্রেম করা শুরু করলেন মিশরীয় চলচ্চিত্র প্রযোজক দোদি ফায়েদের সঙ্গে। অথচ দুজনে সবসময় নিজেদের কেবল ভালো বন্ধু হিসেবে দাবি করে গেছেন। বলা হয়, খ্যাতির বিড়ম্বনার কারণে মিডিয়া ট্রায়াল এর শিকার হয়েছিলেন তিনি। ডায়না ফায়েদ যুগল কোথাও যাচ্ছেন, কি খাচ্ছেন, এ নিয়েও নেতিবাচক চর্চা ও আলোচনা চলতে লাগলো গণমাধ্যমে। অবশ্য গণমাধ্যমের এই সমালোচনার পেছনে দোদি ফায়েদের প্লে বয় সুলভ একটি ইমেজের ভূমিকাও ছিল। সেই থেকে ব্যক্তিজীবন নিয়ে সাংবাদিক ও অতর্কিত ছবি শিকারী পাপারাজিদের থেকে পালিয়ে বাঁচতে লাগলেন প্রিন্সেস ডায়ানা। পাপারাজির থেকে এই পালিয়ে বাঁচতে চাওয়াই নীতি হয়তো কাল হয়েছিল জীবনে। 1997 সালের আগস্টে ফ্রান্সে প্রমোদ ভ্রমণে এসেছিলেন ডায়না ও ফায়েদ। 31 আগস্ট সকালে হোটেল রিচ থেকে একটি মার্সিডিজ বেঞ্জ গাড়িতে করে বেরোতে পথিমধ্যে তাদের ধাওয়া করে পাপারাজির একটি দল। তাদের চোখে ধুলো দিয়ে দ্রুত গতিতে গাড়ি আকস্মিকভাবে মোড় নিতে গিয়েই ঘটল অঘটন। এক টানেলের রাস্তায় তাদের বহনকারী গাড়িটি অন্য গাড়ির সঙ্গে সংঘর্ষে দুমড়ে মুচড়ে যায়। এতে ঘটনাস্থলেই মারা যান দোদি ফায়েদ ও গাড়ি চালক। কোনো মতে বেঁচে যান ডায়নার ব্যক্তিগত দেহরক্ষী। ওদিকে দুর্ঘটনায় মারাত্মক আহত ডায়নাকে দ্রুত একটি হাসপাতালে নেওয়া হয়। শরীরে অজস্র জখম নিয়ে তীব্র যন্ত্রণার সঙ্গে কয়েক ঘন্টার লড়াই শেষে পরপারে পাড়ি জমান প্রিন্সেস ডায়ানা।
প্রিন্সেস ডায়ানার কয়েকটি উক্তি। আমি আমার হৃদয়কে আস্তিনে পরিধান করি। প্রত্যেকেরই মূল্যবান হতে ইচ্ছে করে, প্রত্যেকেরই কিছু ফেরত দেওয়ার সম্ভাবনা থাকে। দয়া পরবশ হতে থাকুন, কোনো পুরস্কারের আশা না করেই কেউ এভাবে আপনাকে এই দয়া ফেরত দেবে। পরিবার হচ্ছে পৃথিবীর অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনার হৃদয় যা বলে সেটাই করুন।